গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো কিছু বলো।
তা যাই হোক, কেন এসেছি সেটাও কারণ আছে না।
আমাদের একটা ভিডিও ওয়ান মিলিয়ন ভিউ এসেছিলো। কারোর বিশ্বাস হবে না, আমি ভাব আমি বুঝতে পারছি কারোর বিশ্বাস হবে না, কিন্তু ভিডিওটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। ওকে, আমাদের ওয়ান মিলিয়ন ভিউ এসেছিলো। নাহলে দাঁড়া দাঁড়া, যেহেতু ওটা অনেক পুরোনো দিনের ভিডিও, তো অনেক খুঁজতে হবে। তো আমি স্ক্রিনশট তুলে রেখেছি, আমি স্ক্রিনে দিয়ে দেবো ভিডিওটার ফটোটা।
আর তখন তো অত
তো ভিডিওটার মধ্যে এত বাজে বাজে কমেন্ট করছো তোমরা, মানে কিছু মানুষ এত বাজে বাজে কমেন্ট করছো যে আমাকে এই ভিডিওটা হাইড করে দিতে হলো, মানে প্রাইভেট করে দিতে হলো। আমি কালকেও মনে হয় ভিডিওটা পাবলিশ করেছিলাম।
না, একটা কথাই বলি যে মানুষের ভালো মানুষ দেখতে পারে না। কেন ওই যে মিলিয়ন, এক মিলিয়ন ভিউ এসেছে ওটা আমি জানি। তা আগে তো অত সাজতে পারতাম না, তা আমি সেজেছিলাম, মানে আমাকে একটা আমার একটা যা সাজিয়েছিল, উনিও অতটা পারে না, বলেছিল যে আমি অতটা পারি না, তা আমাকে বলেছিল ঠিক আছে তোকে আমি সাজিয়ে দেবো। তা তখন অনেক কাজেরও চাপ ছিল, তখন প্রচুর খাটতেও হতো আমাকে, আমি সেজেছিলাম। তা এখন যেরকম বুঝি এই সাজটা সাজলে ভালো লাগবে, মানে মানুষ যখন আমরা বাইরে বেরোই তখন অনেক কিছুই দেখি, সেরকম একটু ব্যাপার। এবার নতুন যখন ব্লগিংয়ে আসি তখন ক্যামেরার সামনে আসতেও লজ্জা লাগতো, ভাবছি কার সাথে বকছি। মানে নতুন নতুন জিনিস আমাদের জীবনে যখন আসে তখন আমাদের একটু প্রথম কেমন কেমন হয়, ঠিক আছে। তাই যাদেরকেই বলছি যে তোমরা যখন কমেন্টগুলো করো কি ভেবেচিন্তে করো, মনে হয় না তোমরা মনে হয় বাড়িতেও ওরকম মনে হয় ঝগড়াঝাটি করো ঘরে যারা থাকে।
কেমন কেমন হয়,
হ্যাঁ, আর আমি না কখনো ঝগড়াঝাটি কারোর সাথে এত করি নাই, তার জন্য না আমার মনটা অনেকটাই মনে হয় অনেক বড়। সত্যি কথা বলছি, আমি ঝগড়াঝাটি কারোর সাথে পছন্দ করি না। হ্যাঁ, রাগ সবার মধ্যেই আছে, তাই বলে যে ওই রকম বাজে বাজে কমেন্ট করবো, ভালো কমেন্ট করতে পারো না, না জ্বলছো তোমরা যে।
হাতে ব্যথা করে ভালো কমেন্ট করতে গেলে।
হুম, হ্যাঁ, খারাপ কমেন্ট করলেও তো তোমাদের হাতে ব্যথা হয় না, তখন বেশ ভালো লাগে।
হুম,
আর যখন খারাপ কমেন্টটা লেখো, সে খারাপ কমেন্টটা না লিখে ভালো কমেন্টটা করতে পারো না।
আর না হলে কমেন্ট করবে না, ছেড়ে দাও, কিন্তু এই বাজে কমেন্টগুলো করে কোনো দরকার নেই।
হুম, হ্যাঁ, সেইটাই একটা কথা যে কেন কমেন্ট করার দরকার আছে, যাদের ভালো না লাগে তোমরা ভিডিও দেখো না, তাহলে আর বলে না। ওই যে সেই একটা ফেসবুকে একটা ডায়লগ এসেছে, বলে আমার মানে আমার সমা মানে পাচা পাচা করার জন্য, বাংলা ভাষায় পাচা করার জন্য আমি হ্যাঁ কাউকে মানে পয়সা দিয়ে রাখিনি, কিন্তু আমার পাশে অনেক মানুষ আছে করার জন্য, তাদের পয়সা লাগে না, ফ্রি পয়সাই লাগে না।
পিএনপিসি পিএনপিসি করার জন্য ওদেরকে ফ্রি পয়সাই করে দেয় ওরা, পয়সাই লাগে না। না না, ওটা হচ্ছে গিয়ে কয়েকটা কয়েকটা কি বলে ব্যাং মনেও পড়ছে না, বললে বলবো খানি।
আর আগাগোড়াই আমি ছোটোবেলার থেকে খুবই সাজতে ভালোবাসি, কিন্তু এত জাবরা সাজ আমি কোনোদিন সাজিনি। উনি একটু বেশি সাজিয়ে দিয়েছিল। আর ওই যে চোখে কি আইশ্যাডো, হ্যাঁ না মানে হ্যাঁ, আমার না বেশি ওইসব চোখে টোকে, আমি যখনই সাজি একটু কাজল পরি।
ওটা একটু ডার্ক হয়ে গেছিলো, লাইট দিলে ভালো লাগতো।
আর তো তোমরা দেখো, কেউ কেউ বলো আমি খুবই মডার্ন। হ্যাঁ গো, আমি প্রচুর আগাগোড়াই এমনি মডার্ন। তা কারোর ভালো লাগে আর কারোর ভালো, যেমন দেখো আজকে আমি ভুরু টুরু তুলে ফেস ভাল লাগছে না বলো আমাকে দেখতে, কিন্তু দোষ করেছে আমার অনেক টেনশান, তাই একটু চোখটা বসে গেছে।
হুম হুম
আমি ভুরু তুলতে গেছি তখন আমার চোখে না অনেক রক্ত উঠে গেছিলো, এখন একটু কম লাগছে। মানে বাইরে ঘুরে এসেছি তো মনটা অনেকটা ফ্রেশ হয়ে গেছে। যখন তোমাদের দেখবা যাকে বাজে কমেন্ট করছো না, বাইরে একটু ঘুরে আসবা, ভাববা আমার জায়গাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করবে।
আরে না, ওদের ওদের মনে হচ্ছে কুচুটি বুদ্ধি চলে, ওই জন্য ওরা বাজে কমেন্ট করে।
হুম, পাড়ায় না না পাড়ার মানুষগুলোর সাথে বুঝি এরকম করো, এই এর বউ ওরকম করেছে, ওর বউ ওরকম করেছে, এই ওদের,
ওদেরকে বললে ওরা শুধরাবে না। হ্যাঁ হ্যাঁ, পাড়ার কাকিমা,
আমি এরকম কারোর সাথে করি না জানো।
ওরা কিন্তু সত্যিই পাড়ার কাকিমা।
আর হুম, আমি যখন অত কারোর নামেও কিছু বলি না।
হ্যাঁ,
হ্যাঁ,
সিসিটিভি ক্যামেরা, কে কি করছে, কোন বাড়ির বউ কি করছে, কি করলো না করলো সব খোঁজ ওরা লাগিয়ে রাখে।
ক্যামেরা এখন লাগানোর প্রয়োজন পড়ে না। এই যে মেয়ে মানুষের চোখগুলো আছে না, বড় বড় চোখগুলো, সেই চোখগুলো দিয়ে ক্যামেরা চলছে।
হ্যাঁ, না মেয়ে মানুষ না, কাকিমাগুলো এসব করে।
কিন্তু সবাই নয়, কিন্তু সবাই নয়, ঠিক আছে।
পিএনপিসি করার স্বভাব আছে ওদের।
যারা ভালো তারা এত পিএনপিসি করে না, বলে যতক্ষণ পিএনপিসি করবো ততক্ষণ আমি সংসারের একটা কাজ করে ফেলি।
বৌমা হেল্প করবো।
হ্যাঁ, সবাই বললাম না, অনেক কেউ আছে সংসারের পেছন পেছনে অনেক খাটে, আর অনেক কেউ আছে ও কাজ পড়ে থাকুক না, আমি একটু ঘুরে আসি আগে বাইরের থেকে।
হুম, বৌমা আছে তো বাড়িতে কাজ করার জন্য, করুক না।
হ্যাঁ, সেটাই একটা ব্যাপার। তাই বলছি তোমরা কাউকে বাজে কমেন্ট করো না, ভালো কমেন্ট করো, দেখবে তোমাদের মনটা খুব ভালো হয়ে যাবে, বুঝেছো? আজকে আমি আমাকে দেখছি খালি
আজ কিছু মানুষের জন্য আমাকে ওয়ান মিলিয়ন ভিউ আসা ভিডিওটাকে হাইড করে মানে প্রাইভেট করতে হলো।
হাইড করতে হবে, মানে কেউ বলছো পেতনি, আমাকে কি দেখতে পেতনির মতন?
কেউ বলছো পাগলি, কেন আমরা কি পাগলের মতো ভিডিও বানাই?
দেখো, আচ্ছা না দাঁড়াও, পেতনিরা তো কালো হয়, দাঁত উঁচু হয়, চোখগুলো কেমন কেমন হয়। আমার হুম, আমার
গায়ের রং সবুজ হয়, লাল হয়, গোলাপি হয়, চোখগুলো লাল লাল হয়। আমাদের কি চোখগুলো লাল লাল নাকি কালো? দেখো তো ভালো করে
আমার দাঁতটা উঁচু না, আর আমি তো কালোও নয় গো, আমি তো কত পরিষ্কার। এই যারা কমেন্টগুলো করেছে তাদের যদি একটু ছবিগুলো দিতাম, আমি একটু দেখতাম তারা আমার থেকে পরিষ্কার কিনা।
দেখতাম। তোমরা কত সুন্দরী, রূপসী, কমলা লেবু, হুম, তাই না বলো মা?
হুম, হ্যাঁ হ্যাঁ, ডালিম বলছে, ডালিম ফুটলে বেদানা, সেরকম হয়েছে তোমাদের ব্যাপার।
ডালিম গাছের ডালিম, কাশ্মীরি আপেল।
তা এই দেখো আমার মুখটা আপেল আপেল হয়েছে না? হয়েছে? হয়নি বলো?
হুম হুম হুম, হয়েছে হয়েছে।
উফ, তোমাদের যদি একটু সামনে পেতাম, একটু গালে চুমু দিয়ে আমি একটু লাল লিপস্টিক পরতাম,
কবে যে হবে তাহলে একটুখানি হয়ে যেত।
লাল লিপস্টিক পরে আপেলটাই বানিয়ে দিতে পারতাম, বুঝেছো? তাই যাই হোক, যারা খুব বাজে,
না, কাশ্মীরি আপেলদের গায়ে টাচ করলে ওদের গায়ের কিছু একটা আসতো আমাদের মধ্যে, ওই জন্য আমাদেরও দেখতে সুন্দর হয়ে যেত, তাই না বলো?
হ্যাঁ হুম, তা যাই হোক, কিছু কিছু মানুষ খুবই জ্বলছে, তারা একটু বেশি বেশি করে জ্বলো, আমার খুবই আনন্দ হচ্ছে।
তাতে আমার কিচ্ছু আসে যায় না, তোদের জ্বলবে আমার তাতেই চলবে।
হ্যাঁ
হ্যাঁ, সবাইকে বলিনি তাই বলে, কিছু কিছু মানুষ যারা আমাদেরকে নেগেটিভ কমেন্ট করে তাদের জন্যই, বুঝলে তো।
দেখছো না ভিডিওতে কত ভালো ভালো কমেন্ট এসেছে।
আর হ্যাঁ, এখন কেউ করে না, কিন্তু ওয়ান মিলিয়ন যে ভিউ ভিডিওটা ছিল ওর মধ্যে প্রচুর নেগেটিভ কমেন্ট ছিল, সেজন্য আমাকে আজকে এই ভিডিও নিয়ে আসতে হলো। আর তোমরা এই দুদিন যে ভিডিও পোস্ট করেছি আমি, তোমাদের অনেক অনেক ভালো কমেন্ট দেখে আমার মনটা খুশি হয়ে গেছে।
হ্যাঁ তারপরে আবার কি না, তারপরে আর একটা কথা বলেছো, মামির ভিডিও ধরবা না, তুমি কি মামার মামার বাড়ি থাকো না? তোমাদের চোখটা কোথায় থাকে, আকাশে না প্লেনের মধ্যে রেখে আসো?
আকাশে
হ্যাঁ, আর মামির মামির ভিডিও কেন ধরবে না?
আমি কোথায় আছি এখন? কেন ধরবো না?
হুম
এরকম হিংসা বুদ্ধি মনে রাখতে নেই আন্টি, একটু মাইন্ডটাকে ফ্রেশ করুন তাহলে ভালো হবে।
হুম আর মানুষ মানুষেরই প্রয়োজন, তার যদি একটু উপকার হয়। আমি যেকালে করতে, যখন আমি যখন আমি করতে না পারবো তখন কোনো ব্যাপার নেই।
আমি ওরকম মনে করি না, কারণ কি
এখন যেকালে হোট মানে আমার জন্য যদি কারোর উপকার হয় সেই জিনিসটা আমি কেন করব না?
সেটাই
হুম বাবা, তোমাদের যে কি মেন্টালিটি, যারা এই কথাগুলো বলো তাদেরকে একটু খুব দু চোখে একটু দেখতে ইচ্ছা করে।
আমি বুঝে গেছি, যারা বলে
ভাবছি কি দু চোখে না, আমি চারটে চোখে দেখবো, মানে একটা চশমা লাগিয়ে নেবো, তারপরে তোমাদের, হ্যাঁ তোমাদের একটু ভালো করে দেখবো, তাহলে যদি একটু মনটা শান্তি হয়।
চার চক্ষু হয়ে তারপর তোমাদেরকে দেখবো।
উফ, সামনে যদি আসতে কোনো সময় আমি একটু দেখতাম তোমাদের।
হুম, চোখ ভরে ওপর থেকে নিচ অব্দি পুরো তুমি দেখে নিতাম।
হুম, কেমন দেখতে। এই আমার মতন কি তোমরা মোটু?
তোমাকে মোটু বলেনি, আমার পেতনি বলেছে। যে আমাকে তোমরা কি পেতনি? আচ্ছা, আমাকে দেখে মনে হয় আমি পেতনি? হ্যাঁ, আমি তো পেতনি, তোমরা অনেক সুন্দরী, তাই না বলো মা?
হুম, দেখো কালি একটা টিপ পরে নিও, নজর না লেগে যায়।
হুম, না নজর না লেগে যায় আবার।
রাস্তাঘাটে গেলে তো আমাদেরই নজর লেগে যায়, তোমাদের আবার নজর না লেগে যায়।
হুম, আমরা পেতনি তাই আমাদের নজর লেগে যায়। তোমরা রূপসী সুন্দরী বতী আমার, তোমাদের নজর লেগে যায়।
আর কিছু বলার নেই তোমাদেরকে। যারা যারা কমেন্টগুলো করছো, উফ, তাদের যাদের এই ভিডিওটা যাবে তাদের কি জ্বলবে, কেমন কমেন্টটা আসবে, তখন সুন্দর কমেন্ট আসবে, সোনা দিদি তুমি কি ভালো, তুমি সুন্দরী, তোমার তুমি কত সিরিয়াস হয়ে গেছো না, তখন কমেন্টগুলো কি করে ভালো করে করো বলো তো?
হুম, হ্যাঁ, আমরা এরকম বলতেই পারি না,
এখনই তো কমেন্টগুলো ভালো করতে পারো।
ধাক্কা খেলে অমনি হয়ে যায় সব কিছু।
দেখো ঠোঁট দুটো কত সুন্দর, নাকটা কি সুন্দর আমার। হাই হাই, তোমরা আমাকে বলছো যে পেতনি, তারপরে রাক্ষসী বলেছে, তাই না?
কি জানি অত আমি পড়িনি, জাস্ট দেখেছি। তারপরে এত কমেন্টের জ্বালায় আমাকে ভিডিওটা পুরো হারিয়ে করে দিত।
আর আমি, আমাকে কেউ বলেছে তোমাকে আমি সিঁদুর পরে দেখি না, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি সিঁদুর পরে থাকবো কি শাখা পরে থাকবো সেটা আমার যখন ভালো লাগে আমি পরি।
আর সিঁদুর পরলে কি বরের আয়ু বেড়ে যাবে না কমে যাবে?
হ্যাঁ,
সিঁদুর পরে আমার মা, বাট একটু কম পরে বলে চোখে দেখা যায় না।
কেন আমাদের বাড়িতে একটা দিদি এসেছিল, তাকে তো আমি দেখিনি কিছু, তার বর কি নেই?
কেন কত কত সিঁদুর পরে না, তাদের বউ কি মরে গেছে?
তো যাই হোক, ওফ, তোমাদের যেই ভিডিওটা যাওয়ার পরে যারা যারা এই কমেন্টগুলো করেছো, কি জ্বলবে গো। দেখো লঙ্কা রাখলে তো হবে না, নারকেল তেল আর গরম জলটা সামনে রেখো, গরম জল দিয়ে যেখানে যেখানে জ্বলবে সেখানে একটু ধুয়ে নেবে আর নারকেল তেলটা লাগাবে, দেখবা জ্বলাটা কমে যাবে।
মাথাটা ধোবে, আর একটু বরফও রাখবে সাথে।
কেন একবার আমি দেখেছি লঙ্কা যখন আমি শিলে, আগে আগেকার দুনিয়া মানে আগেকার জামানায় ছিল তো শিল, যখন আমি মশলা বেটেছিলাম আমার এই দু হাত পুরো জ্বলে গেছিলো।
হুম, মশলা বাটতে হতো,
তা আমি তখন গরম জল দিয়ে হাত ধুয়ে নারকেল তেল লাগিয়েছিলাম। তা তোমরাও তাই করো, যেখানে যেখানে জ্বলবে গরম জল দিয়ে মুছে নিও।
আবার উষ্ণ গরম লাগিও না, তোমার কুচুটি বুদ্ধি মাথার মধ্যে দেখবে আদা আদা করে জ্বলছে, ওখানে হাত ঢুকিয়ে দিলাম, না হয়ে গেল, আরো জ্বলে যাবে,
হ্যাঁ, উষ্ণ বেশি যতটা সইবে, তাই বলছি যে জ্বলবে নারকেল তেলটা রেখো সামনে, তাতে যদি
তাই ঠান্ডা হবে। আর দেখবে না স্কিনটাও স্মুথ হবে। হ্যাঁ,
স্কিনটা পরিষ্কার হয়ে যাবে। আমাকে যারা পেতনি বলেছে, দেখো আমি কত পরিষ্কার, দেখতে পাচ্ছ?
তোমরা তো এমনিই সুন্দর, তা আরো সুন্দর করার টেকনিক তোমাদের বলে দিলাম আমি। নারকেল তেল মেখে থাকবে, দেখবে স্কিনটা চকচক করবে একদম পুরো।
উফ, সাজলেগুলো কত সুন্দর লাগে। আবার কেউ কেউ বলবে হ্যাঁ নিজেকে সুন্দরী বলছে, তা সুন্দরী আমি, আমি তো সুন্দরী বলবো না, আমি তো সাজলে আমাকে সুন্দরী লাগে,
হুম হুম
কিন্তু রোগা হলে আমাকে আরো সুন্দর লাগবে। উফ,
প্রতিদিন হাঁটতে যায় তুই যেন রোগা হচ্ছে না, কি করা যায় বলো তো?
ছেলেরা দেখলে তো রাস্তায় পাগল হয়ে যায়, তোমরা দেখলে কি হয়ে যাবে বলো তো?
বাবারে,
প্রেমে পড়ে যেও না।
ফিদা ফিদা হয়ে যাবে।
যাই হোক, যারা যারা কমেন্টগুলো করছো তারা আজকে ভালো করে ডোজটার ওষুধটা খেয়ে নিও। আর যারা ভালো কমেন্ট করেছো তোমাদেরকে বলিনি, দেখো যারা খারাপ কমেন্টগুলো করছে না, মাথায় প্রচুর প্রেশার উঠে যাচ্ছে, ভালো লাগছে না, তার জন্য এই কমেন্টটা করলাম, মানে ভিডিওটা করলাম।
হুম, টনিক দিতে এসেছিলাম আজকে আমরা, ভিডিওটা করলাম।
আমি চাই না কাউকে বলতে, কেন সেইভাবে আমার ভালো লাগে না এত মানুষকে। আমি একটা কথাই বলতে চাই, আমার যেখানে ভালো, মানে আমি যেটাই ভালো মনে করি সেটাই করি। আমার যদি এখন মনে হয় যে আমার এই জায়গাটা ভালো নয়, আমি অন্য কোথাও গিয়ে থাকবো, সেটাই আমার কাছে ভালো, ঠিক আছে। আবার অনেকে বলেছে তুমি কি তোমার স্বামীকে ছেড়ে, আমি যদি ছেড়েও আসি আর অন্য কাউকে বিয়েও করি তো তোমাদের কি অসুবিধা? সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কি করব না করব সে কৈফিয়ত তোমাদের তো আমি দেবো না। আর বললাম যেখানে ভালো লাগবে সেখানে গিয়ে সুখ শান্তিটা মেলানো ভালো, ঠিক আছে। যাদের খেয়ে কাজ নেই তারা এসব কমেন্ট করে। আমার না খেয়ে প্রচুর কাজ আছে, এখনও কাজ আছে, ঠিক আছে, কাজের অনেক চাপ আছে, তার জন্য বকতে তো ভালো লাগে না। যারা কমেন্ট করছো তাদের তো I love you বললাম, আর যারা খারাপ কমেন্ট করছো তাদেরকে I love you two বললাম। দেখো যারা আমাকে ভালোবাসে, অনেক অনেক মানুষ আমাকে এত ভালোবাসা দিয়েছে, যার জন্য আমি আবার এই জায়গাটায় ফেরত এসেছি। বললাম না, ভালোবাসা এমনি এমনি হয় না, ভালো। আবার কেউ বলেছে হ্যাঁ, অনেক অনেক কমেন্ট করে, সব কমেন্ট তো মনে রাখা যায় না। তা যাই হোক, আর কিছু বলতে চাই না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যারা খুব জ্বলছো দেখো লঙ্কা মতন জ্বলবা, গরম জল আর নারকেল তেলটা সামনে রেখো, জ্বলুনিটা যদি কমে।
আচ্ছা, Tata, good night সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
tata. হুম।
আবার ওয়েট করো নেক্সট ব্লগের জন্যে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।